এ বন্ধু, ভালো হলো তোর সাথে দেখা হলো। চ, আজ একটু খুব রোদ করছে, গরমে একটা বিয়ার খেয়ে আসি চ।
আরে তোর বাপ মা কি তোকে মদ খাওয়ার জন্য মানুষ করেছে? তুই জীবনে শুধরাবি না বল। ধর তুই মদ খেয়ে কোনো জায়গায় পড়ে গেলি, তখন তোর মা বাপকে কে দেখবে? ওটা বাদ দে, তোর ধর বিয়া হলো, বিয়ার পর তোর ছেলে হলো একটা, তারপরে যদি তোর অ্যাক্সিডেন্ট হয়, তুই যদি মারা যাস, তখন তোর বউ বাচ্চাকে কে দেখবে? মদের বাইরে একটা সুন্দর দুনিয়া আছে, সুখে শান্তিতে সংসার কর।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
সেসব তো ঠিক আছে ভাই, তা এত রোদে তুই কোথায় যাচ্ছিস কোথায়?
আবার আমি কি করছি না করছি তোর জেনে লাভ নাই, তুই কি করছিস সেটা তুই দেখ। এক সেকেন্ড ভাই, এক সেকেন্ড, একটা ফোন এসছে, দেখি কি বলছে। হ্যাঁ হ্যাঁ, এই গরমে আম খাবো না ভাই, একটা বিপি লিয়ে আয়।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তুই শালা এত রোদে বলছিস বিয়ার খাবো না, এই শালা বলছিস বিপি নিয়ে আয়, বোকা চোদা।